আল্লাহর নবী বলেন, যেই যুবক যৌবনকালে নামাজ পড়বে, রোজা রাখবে, হালাল পথে চলবে, গুনাহ করবে না, মদ, ফেন্সিডিল, জুয়া, নেশা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, উলঙ্গ ছবি, নাচ গান এর পথে যাবে না, তো নামাজের সেজদা দিবে, বন্দিগি করবে, তো আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলবে, যুবক আমি তোকেও আমার আরশের নিচে ছায়া দান করব। তুমি সেজদা করলে মালিক আরশ খুলে দিবে। মহাব্বত। এজন্য ইনশাআল্লাহ সব নওজোয়ানের কাছে অনুরোধ, গুনাহ ছেড়ে দাও বাপ, গুনাহ ছেড়ে দাও বাপ। জিনা ব্যভিচারের মধ্যে, নাচ গানের মধ্যে, খেল তামাশার মধ্যে, মদ জুয়ার মধ্যে সুখ নাই। পৃথিবীর কোন নেশাখোর তৃপ্ত হয় না। নেশাখোর আরো নেশা করবার জন্য পাগল হইয়া থাকে। জুয়াখোর তৃপ্ত হয় না। জুয়া খুলতে খেলতে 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 ফকির হইতে হইতে শেষ পর্যন্ত বউ বেচ চালায়। কথা বলেন না কেন? কোন নারীর ছবি দেখে যে উলঙ্গ ছবি, নাচ গান, সে কোনোদিন তৃপ্ত হয় না। সে আরো দেখে, আরো দেখে, আরো দেখে, এই সে কোনোদিন তৃপ্ত হয় না। কিন্তু হালাল স্ত্রীর থেকে প্রতিটা পুরুষ তৃপ্ত হয়ে যায়। এজন্য গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ সুখ দেয় না, গুনাহ স্বস্তি দেয় না, গুনাহ নিরাপদ করে না, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, পেরেশানি বাড়ায়, আর আখেরাতে জাহান্নামের আগুনে জ্বালায়। আবু জেহেল পাথরের কঙ্কর মুঠের মধ্যে করে আইনা বলছে, মোহাম্মদ এটার ভিতরে কি কও, তাহলে ঈমান আনবো। নবী বললেন, আমি না বলি, বরং এটারে জিগাও, সে আমারে চিনিনি, এটা জিডেই হোক। আবু জেহেল কম কিতে রে কম, আরে কিতে রে বাবা রে, বাতিজা তো শক্ত বাতিজা। আল্লাহ নবী বলেন, বলো ভেতরে যা আছো বলো, তুমি চিনো কিনা আমাকে? পাথরের কঙ্কর, নাতাকাল হাজার, পাথর নাতাক কথা বলছে, পাথরের কঙ্কর বলে উঠছে, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল, আমি চিনি আপনাকে, আমি চিনি। এক গ্লাস দুধ 120 জন সাহাবী পান করছে, এটা নবীর মুজিজা না? একটা বকরির গোশত 3000 সাহাবী খন্দকের, ওনারা সবাই পেট ভরে খাইছে, এটা মুজিজা না? এক মগ পানি, মানে এই বদনার তলে অল্প কদ্দুর পানি, এইটুকু পানি কূপে ফেলছে, 1400 সাহাবী গোসল করছে, অজু করছে, উথলে ওঠা পানি, এটা কি নবীর মুজিজা না? এগুলো সব মর্যাদা, এগুলো সব মর্যাদা, সব মর্যাদা, সব নবীজির সম্মান, ইজ্জত, সবকিছু নবীকে চিনত। জমাদাত, হাইওয়ানাত এবং জিন, ইনসান, কুল কায়নাত আল্লাহ নবীকে চিনত।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে, গিল্লা ফেলে। এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান্নামীকে ফেলবে, সে চিৎকার করবে, আর ফেরেশতা তখন ধমক দিবে, আলাম ইয়াতিকুম নাদির, এই বেঈমান, তোরে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই? কোনদিন কি জাহান্নামের ভয়ের কথা শোনো নাই? কেউ কি তোমাকে ভয় দেখায় নাই? কোরআন শরীফে আছে, জাহান্নামী বান্দা তখন বলবে, ক্বালু বালা, অবশ্যই বলেছিল ফেরেশতা ভাই, মিথ্যা বলে লাভ নাই, আমার কাছে বলছিল, কাদ জাআনা নাদির, আমগো এলাকায়, আমগো বাড়িতে, আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল। আমগো কত ইমাম সাহেব, আমাদের জুমার খতিব সাহেব, কত মাহফিলের কত আলেম, কত পীর মাশায়েখ, আউলিয়া, বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আমগরে বলছিল, কিন্তু ফাকাযযাবনা, আমি আখেরাতটাকে মিথ্যা মনে করেছি। আমি মনে করছি এটি হইতো না, আমি মনে করছি এটি হইতো না।